এই দুনিয়ায় কিসের মায়া লেগে গেল, এই দুনিয়ায় কিসের মায়া লেগে গেল। আছি মোরা দুনিয়াতে মেহমান সেজে, ধীরে ধীরে জীবনের দিন ফুরিয়ে গেল, ধীরে ধীরে জীবনের দিন ফুরিয়ে গেল। এই দুনিয়ায় কিসের মায়া লেগে গেল, এই দুনিয়ায় কিসের মায়া লেগে গেল। আছি মোরা দুনিয়াতে মেহমান সেজে, ধীরে ধীরে জীবনের দিন ফুরিয়ে গেল, ধীরে ধীরে জীবনের দিন ফুরিয়ে গেল। রোজা দেখার স্বপ্ন আমার রয়ে গেল, রোজা দেখার স্বপ্ন আমার রয়ে গেল, ধীরে ধীরে জীবনের দিন ফুরিয়ে গেল, ধীরে ধীরে জীবনের দিন ফুরিয়ে গেল। সোজা রাস্তায় চলার দিন মোর বয়ে গেল, সোজা রাস্তায় চলার দিন মোর বয়ে গেল, ধীরে ধীরে জীবনের দিন ফুরিয়ে গেল, ধীরে ধীরে জীবনের দিন ফুরিয়ে গেল। আছি মোরা দুনিয়াতে মেহমান সেজে, ধীরে ধীরে জীবনের দিন ফুরিয়ে গেল, ধীরে ধীরে জীবনের দিন ফুরিয়ে গেল। মনের স্বপ্ন মনের খাঁচায় বিলীন হলো, মনের স্বপ্ন মনের খাঁচায় বিলীন হলো, ধনের আশায় জীবনের দিন ফুরিয়ে গেল, ধনের আশায় জীবনের দিন ফুরিয়ে গেল। আছি মোরা দুনিয়াতে মেহমান সেজে, ধীরে ধীরে জীবনের দিন ফুরিয়ে গেল, ধীরে ধীরে জীবনের দিন ফুরিয়ে গেল। এই দুনিয়ায় কিসের মায়া লেগে গেল, এই দুনিয়ায় কিসের মায়া লেগে গেল। আছি মোরা দুনিয়াতে মেহমান সেজে, ধীরে ধীরে জীবনের দিন ফুরিয়ে গেল, ধীরে ধীরে জীবনের দিন ফুরিয়ে গেল।